Hey everyone, welcome to the another episode of my gardening journey. তো আজকের ভিডিওর টাইটেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। nursery তে গিয়ে তোমরা অনেক গাছের মধ্যে এটা আমাদের একটা কমন কনফিউশন হয়ে যায় যে কোন গাছটা হেলদি, কোন গাছটা নেব, এবং তারপরে সেই গাছটা তো নিয়ে আসি, এক সপ্তাহের মধ্যে সেই গাছের অবস্থা খারাপ হয়ে যায়, আইদার তার মধ্যে ফুল হয় না, না হলে মরে যায়। এই সমস্তগুলো যে প্রবলেম সেগুলো আমরা আকছাড়ই ফেস করি। তো এটা নিয়ে অনেকে আমাকে কমেন্ট করেছো, অনেকে রিকোয়েস্ট করেছে এরকম একটা ভিডিও বানাতে যেখানে জবা গাছের একদম রিপোর্টিং সহ তার মাটি কিভাবে তৈরি করবে, কিভাবে I mean media কিভাবে তৈরি করবে, দেন সেটাকে কিভাবে বসালে তোমাদের গাছটা অনেক দিন বাঁচবে এবং ফুল দেবে। তো এই সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিও হতে চলেছে। তো this video is going to be very much informative. So আমি রিকোয়েস্ট করছি তোমরা প্রথম থেকে লাস্ট অবধি উইদাউট স্কিপিং ভিডিওটা দেখো। এটা আমি অ্যাসিওর করছি যে ভিডিওটা দেখার পরে গাছের রিপোর্টিং রিলেটেড কোনো রকম তোমাদের কনফিউশন থাকবে না। তো without further delay let's get started. Sample হিসাবে তোমাদেরকে দেখাচ্ছি যে এই গাছটা তোমরা দেখতে পাচ্ছ এখনও nursery ব্যাগের মধ্যেই রয়েছে। তো এই গাছটাকে আমি চুজ করেছিলাম আমার বসাবো বলে। তো এটার আইডিয়াল গাছ কেন বলছি, তার কারণ দেখো nursery তে গেলে আমরা বেশিরভাগ কনফিউজড হয়ে যাই এই জন্য যে আমরা একটা যে কোনো গাছ নিয়ে চলে আসলাম জাস্ট ফুলটা দেখে, বাট এরকম একটা গাছ আনবে যেটার ফুলের সাথে সাথে কুড়িও থাকবে। এখানে একটা কুড়ি আছে, আরেক আরও দুটো কুড়ি ছিল, ওটা ফুটে গেছে। তো এখনও দেখতে পাচ্ছি এটা আজকে ফুটেছে, অ্যান্ড এটা একটা কুড়ি রয়েছে। এবং তার সাথে সাথে তুমি দেখো যে ডালের সংখ্যা কতটা, এই যে একটা, এখান থেকে আরেকটা ডাল বেরিয়েছে, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এই অসংখ্য ডাল রয়েছে এবং গাছটা হচ্ছে এতটা। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে যে কোনো গাছ কেনার সময় আমি যেটা করে নিই সেটা হচ্ছে এটা, এইভাবে আঙুল ঢুকিয়ে একটুখানি দেখে নিই যে এর মধ্যে সিটপট আছে কিনা। সিটপটের গাছ কিভাবে বসাতে হয়, মানে বসালে কিভাবে তোমরা সাকসেস পাবে সেটার জন্য একটা আলাদা ভিডিও রয়েছে, তোমরা গিয়ে প্লেলিস্টে দেখে নিতে পারো। দেখতে পাচ্ছ এই যে গাছটা আমার আছে, এটা আমার এক বছর আগের কেনা গাছ। তো এটাও কিন্তু সিটপটালা গাছই ছিল আমার মেনলি। তো এই দেখো গাছটা জাস্ট এত বড় হয়েছে।
গাছটা ভালো আমাদের দেখে খুব পছন্দ হয়ে যায়, শুধুমাত্র সিডপটের কারণে নিতে পারছি না, তো সেক্ষেত্রে কিন্তু ভিডিওটা দেখে নিয়ে তোমরা যদি বসাও তাহলে এত ডিটেলস ভিডিও তো এটাতে দেওয়া যাবে না, তো সেভাবে কিন্তু বসালে তোমাদের গাছ বেঁচে যাবে। আর এই একটা যে গাছ, এটাও আমি খুব রিসেন্টলি বসিয়েছি, এই গাছটাও কিন্তু এখন বেশ হেলদি এবং যথেষ্ট বেশি কুড়ি আসে, দেখতে পাচ্ছ চার পাঁচটা কুড়ি রয়েছে, আবার এই ডালেও কুড়ি আছে। তো সব মিলিয়ে হেলথ কিন্তু গাছের ভালো। বাট এটা আমি রেকমেন্ড করব যখন কিনবে তখন যতটা পারবে অ্যাভয়েড করবে এরকম কোনো নেটপটওয়ালা গাছ।
প্রথমে এভাবে খোলাম কুচি একটা নিচে রেখে ফুটোগুলো ভর্তি করে নেব। তারপরে এই যে মাটি নিয়ে নিলাম, নর্মাল গার্ডেন সয়েল, তার সাথে কাউডাং ম্যানিওর বা গোবর সার, তার সাথে ভার্মি কম্পোস্ট নিয়ে নিয়েছি কিছুটা, সাফ ফাঙ্গিসাইড নিয়েছি এই সময়ে বর্ষাকালের জন্য যাতে ছত্রাক না লাগে। আর নিয়ে নিয়েছি এদিকে মোটা দানা বালি, আর এদিকে নিয়ে নিয়েছি আমার এপসম সল্ট। এপসম সল্টটা অপশনাল, তোমরা না দিলেও কোনো অসুবিধা নেই। এবারে এই মাটিগুলো নিচ থেকে ভর্তি করে দিচ্ছি। একটু দেখবে যাতে ঝুরঝুরে মাটিটা হয়, মানে কম্পোজিশনটা যাতে আঠালো না হয়। এই বালিটা এই কারণের জন্যই নেওয়া, কারণ আমার মাটিটা একটুখানি এঁটেল জাতীয়, মানে কাদা মাটি, তো জল পড়লে খুবই মানে শক্ত হয়ে যায়। তো তোমাদের মাটি যদি আমার মতো হয়ে থাকে তোমরা বালি ইউজ করো, আর যদি তোমাদের মনে হয় যে না বালি ইউজ করার দরকার নেই, মাটি অলরেডি ঝুরঝুরে, তাহলে অসুবিধা নেই। আর এদিকে আমি একটু নিমখোল দিয়ে দিচ্ছি, আর তার সাথে একটু সাফ ফাঙ্গিসাইড এর মধ্যে মিশিয়ে দিলাম। নিয়ে নিচ্ছি কিছুটা ভার্মি কম্পোস্ট। সব কিছুকে ভালোভাবে নেড়ে মিশ্রণটাকে তৈরি করে নেওয়া হলো। এবার নেক্সট স্টেপ হচ্ছে আমাদের গাছটাকে বসানো। সাবধানে nursery র ব্যাগটা আস্তে করে খুলে নিলাম। দেখলাম শিকড়টা বেশ ভালোই রিচ করেছে নিচ অবধি। নেক্সট গাছটাকে বসিয়ে দিলাম এবং চারপাশের যে মাটিগুলো এক্সট্রা মাটি আছে একটু হাত দিয়ে হাত দিয়ে খুলে দিলাম। এবার তারপর এই আমার তৈরি মিশ্রণটাকে চারপাশ দিয়ে ভরে দেওয়ার পালা। ভরে দেওয়া হয়ে গেলেই মোটামুটি গাছের রিপোর্টিং কমপ্লিট হবে। তবে হ্যাঁ, একটু দেখবে চারপাশটা একটু যদি খাঁজ থাকে বা চারপাশের টবের থেকে একটুখানি মাটিগুলো একটু নিচু করে দেবে, যাতে একটা ড্রেন সিস্টেম হয়, যাতে একদম গাছের গোড়ায় জল না জমে। তো সেইটা করে দিচ্ছি। এমনি একটু মাটিটা বেশিই ছিল।
এবার জল দিয়ে একটা সেমিশেড এরিয়ায় সাত দিন মতো গাছটাকে রেখে দিলেই ব্যাস, গাছ বসানো complete. If you find this video informative, then you can appreciate our initiative by liking, commenting and sharing this video as much as possible. And with that, যারা আমাদের পরিবারের নতুন সদস্য, তোমরা তো জানো কি করতে হবে। Do subscribe and press the bell icon not to miss any update from this channel. আর তোমরা এই কদিনের মধ্যে আমাকে এত ভালোবাসা দিয়েছো, এতটা পাশে থেকেছো, তার জন্য thanks a lot for that. এভাবেই পাশে থেকো। আর তোমরা কমেন্ট সেকশানে অবশ্যই জানিও আর কোনো রকম কোয়ারিজ থাকলে এই বিষয়ে। সো আজকের মতো ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।